Hello everyone, আমি Riya, let's go with Riya চ্যানেলে জানাই সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি এই সময় এখন সন্ধ্যাবেলা দাঁড়িয়ে আছি হরকি পৌড়িতে। আমি চলে এসেছি হরকি পৌড়ির মার্কেটে। এখানের মার্কেট কিন্তু সত্যি ভীষণ লোভনীয়, প্রচুর জিনিস, মানে একটু না দেখলে না কিনলেই নয়। তো চলো আমিও মার্কেটিং করি আর তোমাদের সাথেও শেয়ার করি এখানে জিনিসপত্রের কীরকম কী রেঞ্জ আছে, কীরকম কী কালেকশান, ইচ অ্যান্ড এভরিথিং।
আজ সকাল সকাল Haridwar এর ভারত সেবাশ্রম সংঘ থেকে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়া Haridwar এর গঙ্গায় স্নান করা ও কেনাকাটার উদ্দেশ্যে। হরকি পৌরিতে যাওয়ার সময় কি মনে হয়েছিল জানেন? মনে হয়েছিল, ওমা, এটা কি Haridwar এর নিউ মার্কেট নাকি? তাহলে নিজের চোখেই দেখে নিন কেন নিউ মার্কেটের কথা মনে হলো। কাল আমাদের ঋষিকেশ যাওয়া, তাই এখান থেকে একটু ফল আমরা কিনে নিচ্ছি। তবে উত্তরাখণ্ডে জানি না কেন কলকাতার মতো ফলের বাজার কিন্তু অতটাও ভালো নয়। ঋষিকেশ যাওয়ার আগে এখানে Haridwar মার্কেট থেকে কিছু ফল আমরা কিনে নিলাম। আঙুরগুলো ভালো হলেও আপেল একদমই ভালো ছিল না, তাই খুব অল্প পরিমাণেই কিনলাম। চলুন এবার যাওয়া যাক আসল মার্কেটে। হরকি পৌরিতে যেতে যেতেই রাস্তার ধারে প্রচুর দোকান, প্রচুর কেনাকাটা করার জিনিস। দেখে খুবই অবাক হলাম, এখানে প্রায় প্রত্যেকটা দোকানেই ফ্রি সাইজ জিন্স একশো টাকায়। আর হাত দিয়ে ধরে যা বুঝলাম কোয়ালিটিও খুব একটা খারাপ নয়। দোকান থেকে বলা হচ্ছে কালারও ঠিক থাকবে, তবে সেটা সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই যে কাচার পর কালারটা কীরকম থাকবে রাফ ইউজের জন্য। তবে আর একটু ভালো কোয়ালিটির যেগুলোর একদম ওয়ারেন্টি আছে, দুশো টাকা আড়াইশো টাকা দামের আপনারা ভালো মতো পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে প্রচুর ধরনের কুর্তি, এ কাট কুর্তি, যেগুলোর প্রাইস ট্যাগগুলো একটু লক্ষ্য করে নিন। প্রত্যেকটা দোকানে ভ্যারাইটি স্টল, এত সুন্দর কুর্তি চুড়িদার সব কিছুর সাথে আমরা ইউজ করতে পারি। আর কালারগুলো এত অ্যাট্রাকটিভ, আর দামও কিন্তু কম, মাত্র একশো টাকা। এই স্টোলগুলোর আরও একটা জিনিস যেটা আমার খুব ভালো লেগেছে, স্টোলগুলো ভীষণ সফট।
आपका फेवरेट है किशोर कुमार, गाना गाता है जो।
वैसा सिंगर सौ साल में पैदा नहीं होगा।
वो नाचने भी आता है, गाना भी आता है, ऑलराउंडर, जो भी गाना दो गाएगा।
ऑलराउंडर ऑलराउंडर है, एक्टर भी है, राइटर भी है, बाबा म्यूजिशियन भी है, सब कुछ है।
एक्टर भी है, डांसर भी है, सब कुछ है।
वो बोला ना allrounder, batting, bowling, keeping, fielding सब है वो।
इसे अभी नहीं होगा,
तीन भाई में वो अलग ही था,
এখানের স্টলগুলো এত
इसे अभी नहीं होगा,
जीवन में नहीं होगा
ভালো, আমরা বেশ অনেক কটাই স্টল এখান থেকে কিনে নিলাম।
अच्छा गाना नहीं होता है, कैसे होगा?
नहीं दादा, संगीत का जो
আর এখানেই বিভিন্ন দামের আরও বেশ কয়েকটা ভালো ভালো সোয়েটার আপনাদের সাথে শেয়ার করলাম।
তিনশো পঞ্চাশ।
এখন যে সোয়েটারগুলো আপনারা দেখছেন এগুলো সাড়ে তিনশো টাকা করে দাম।
अच्छा वाला तो फिर डेढ़ सौ दो सौ रुपये का भी है। ये लीजिए, पाँच सौ पंचोस है, लेकिन आपको वही दाम में लगाएगा साढ़े चार सौ में।
হ্যাঁ ঠিক করে দাম ঠিক করে।
चीटिंग करेगा वन टाइम, लॉन्ग टाइम नहीं चलता है चीटिंग का काज है ना। সামনে বছর আসলেন, সামনে বছর আসলেন এই দোকানে আগে চলে যাবে, এই দোকানে ঢুকবো না, চিটিং করেগা।
আরে হাত দিয়ে দেখো, এটা মোটা মোটা। হ্যাঁ ভালো তো।
আগের থেকে এগুলো বেশ অনেকটাই ভালো, আর এর দাম সাড়ে পাঁচশো টাকা করে।
हाँ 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 हाँ, उसमें दूध और वो सब समोसा समोसा, हाँ हाँ, लहर डेयरी, उससे उससे दस कदम।
লং নিটেড এই সোয়েটারগুলোর দাম আরও একটু বেশি, এগুলোর দাম সাতশো থেকে সাড়ে সাতশো টাকা। এই সোয়েটারগুলো প্রচণ্ড ঠান্ডার জন্য, কলকাতায় সাধারণত এত ঠান্ডা পড়ে না, তবে বাইরে কোথাও গেলে এই সোয়েটারগুলো খুব কাজের। এগুলো সব বড়দের জন্য দেখালাম ফ্রি সাইজ, এবার ছোটদের কালেকশান একটু দেখাই। এগুলো একটু ছোটদের জন্য, এগুলোর দাম শুরু সাড়ে তিনশো টাকা থেকে, তারপর আরও বিভিন্ন রকম দেখাচ্ছি। এই সোয়েটারটা পাঁচশো টাকা। এই স্টাইলের এই ধরনের আরও বিভিন্ন রকম কালার আছে, সব তো দেখানো সম্ভব নয়। আর এখন এই গ্রিন কালারের যে সোয়েটারগুলো দেখাচ্ছি এগুলো আর একটু বেটার কোয়ালিটির, এগুলোর দাম সাড়ে ছশো সাতশো। লেটেস্ট উইন্টার কালেকশন তো আছেই, তার সাথে দেখুন Haridwar এর আসনের কালেকশন। আর এখানে আসনের সাইজগুলো খুব ভালো, মাপে তুলনামূলকভাবে একটু বড়ই বলতে পারেন।
একশো পঞ্চাশ টাকা হবে, নেবে?
আর দাম শুরু হচ্ছে পঞ্চাশ থেকে, পঞ্চাশ, একশো, দেড়শো আর দুশো।
হ্যাঁ একবার নেবো।
আর অনেকক্ষণ বসার জন্য সত্যিই খুব ভালো।
চল্লিশ টাকা ছড়া নেবে?
কালারটা সুন্দর।
নেবো এটা? হুম। লাল ছিল এখানে, এই যে লাল, এটা এরকম লাল তো একটা নিয়েছি।
সেলাই সব ঠিক আছে?
কত বললে? পঞ্চাশ।
এখন যে রেড কালারের আসনগুলো দেখছেন এগুলোর দাম দেড়শো টাকা। আর ঠিক তার ওপরেই সোয়েটারগুলো লক্ষ্য করে নিন, যেগুলোর দাম আড়াইশো টাকা করে। প্রচুর দেড়শো টাকা দুশো টাকার সোয়েটার আছে। এগুলো ছোটদের, বড়দেরও কিন্তু এই দামের সোয়েটার আপনারা পেয়ে যাবেন।
এটা বড় হবে না? না না বড় হবে না।
এই সোয়েটারটার দাম আড়াইশো টাকা। আর বাকি যে লেডিস সোয়েটারগুলো দেখানো হচ্ছে সেগুলো পাঁচশো সাড়ে পাঁচশো টাকা করেই দাম আছে। কিছু জেন্টস কালেকশন দেখাই। এখানে দেখুন জেন্টস কালেকশন দেখানো হচ্ছে, এগুলোর দাম সাড়ে তিনশো টাকা করে। আমাদের বাড়ির পুজোর কাজে লাগে এমন অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়।
একশো আশি টাকা।
এখন যে ঘটিগুলো দেখছেন এগুলোর দাম দেড়শো টাকা করে, তবে বড় সাইজের দাম আরও বেশি। ডান হাতে বড় সাইজটার দাম একশো আশি টাকা। এখানে এই রকম অনেক ধরনের খুব সুন্দর সুন্দর প্রদীপ ও পুজোর আরও অনেক রকম জিনিস রয়েছে।
ঠিক হবে।
ওইটা দেড়শো টাকা বলবো না?
আর এই যে এদিকে ওখানে
ওই ওখানে দেড়শো টাকা বলবো না ওখানে?
হ্যাঁ, এখানে এই ঘুঁটি নেই।
হ্যাঁ,
এটা একটু বড় হবে না? এই এই সাইজ হলে ভালো হবে। এই যে এই সাইজটা, এই সাইজটা, হ্যাঁ এই সাইজে
কাঁচ দিয়ে ঢাকা এই প্রদীপগুলো দেখতে ভীষণ সুন্দর। আর এই প্রদীপগুলোর সুবিধা হচ্ছে পাখা চালিয়েও জ্বালানো যায়।
কাঁচের তো
হ্যাঁ, কাঁচেরটাই যেরকম দিয়ে
বুঝলো
তো এই মাঝারি সাইজের প্রদীপগুলো একশো পঞ্চাশ বলা হয়েছিল, তারপর
কত? একশো
একশো পঞ্চাশ হলে
কমিয়ে একশো কুড়িতে আমরা পেয়ে গেছি।
কি এক টাকা নেবো নাকি? প্রদীপ দেবো করে
এখানে তামা পিতল স্টিলের প্রচুর দোকান আছে আর নানান রকম জিনিস, যেগুলো না কিনলেও দেখতে কিন্তু খুব ভালো লাগে।
ঢুকাবো কি করে?
এই প্রদীপটি দেখুন, দুদিকে জ্বলার প্রদীপ।
এটা এদিক দিয়ে চলে, বুঝেছো?
এটা এদিক দিয়েও জ্বলবে, এখান দিয়েও জ্বালাতে পারবে।
তারপর কমালো তো।
শুধুমাত্র পুজোর জন্যই নয়, ঘর সাজানোর জন্য নানান রকম জিনিস আছে। আর তার সাথে সাথে রান্নাঘরের ব্যবহারেরও নানান রকম জিনিসপত্র আছে। তো এরকম বিভিন্ন ধরনের তামা পিতলের জিনিস আপনারা এখানে এলে পেয়ে যাবেন। অনেক দোকানে অনেক রকম জিনিস দেখে কিনতে বেশ মেলা হলো, তাই আর দেরি না করে এইবার চলে গেলাম হর কি পৌরিতে স্নানের উদ্দেশ্যে। বেশ অনেকটা টাইম ঘোরাঘুরি করার পর হর কি পৌরিতে এসেই স্নানের আগে আখের রসে চুমুক।
খাঁটি আখের রস গরমে যেন প্রাণ জুড়িয়ে গেল। এই আখের রস এতটাই টেস্টি ছিল যে কোনো কোল্ড ড্রিঙ্কসকে কিন্তু হার মানিয়ে দিতে পারে। এইবার হর কি পৌড়িতে আমাদের স্নানের পালা। জয় মা গঙ্গা। এই প্রথমবার Haridwar এর গঙ্গায় আমার স্নানের অভিজ্ঞতা। কেনাকাটা, গঙ্গা স্নান করতে করতে বেশ বেলা হয়েছে। এখন বাজে বেলা আড়াইটে। স্নান সেরে আমরা লাঞ্চের জন্য চলে এলাম পুরনো দাদা বৌদি রেস্টুরেন্টে।
হর কি পৌড়ি স্নানের পর এখন চলে এসেছি লাঞ্চের জন্য আমরা দাদা বৌদিতে। ফার্স্ট টাইম হর কি পৌড়িতে স্নান করলাম। পৌড়ি স্নানের অভিজ্ঞতা অসাধারণ। ঠান্ডা জল যতটা ভয়ানক ভেবেছিলাম ততটা নয়। ঠান্ডা এখন ফেব্রুয়ারি মাস, খুব একটা কষ্ট হয়েছে বলবো না। এখন ড্রেস চেঞ্জেরও খুব ভালো সুবিধা আছে।
এই যে আমাদের লাঞ্চ চলে এসেছে। আজকে আমাদের মেনুতে একদম গরম গরম ভাত, খুব সুন্দর গন্ধ স্বাদের ঘি, তার সাথে গরম গরম বেগুন ভাজা, ডাল, সাথে সবজির একটা তরকারি, ধোকার তরকারি, আর শেষ পাতে জলপাইয়ের চাটনি ও পাঁপড়। তো এই রকম অনেক ধরনের থালি আপনারা পেয়ে যাবেন, তবে সবই কিন্তু ভেজ। তো আপনারা আপনাদের পছন্দ মতো এবং রেঞ্জ অনুযায়ী নিয়ে নেবেন।
আমাদের খুব ভালো লাঞ্চ হলো। পুরোনো দাদা বৌদিতে আমরা আজকে লাঞ্চ করলাম দুপুরে, খুব ভালো। আর এইখানে দাদা বৌদিতে লাঞ্চ করবো তো এটা প্ল্যান ছিলই, কিন্তু অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি। এখানে না মানে বারবার গলিগুলো সব একই রকম লাগছে হর কি পৌড়ি, তো হারিয়ে হারিয়ে যাচ্ছি এরকম মনে হচ্ছে, গুলিয়ে যাচ্ছে কোন দিক দিয়ে যাচ্ছি কোন দিক দিয়ে বেরোচ্ছি। তো এখানে যে মোড়টা তোমাদের এখানে আমি দেখিয়ে দিলাম, তোমাদের প্রথমে এই মোড়ে এসে ডান দিকে গেলেই তোমরা পুরনো দাদা বৌদির লাঞ্চের জায়গা পেয়ে যাবে।
এই মোড়ের মাথায় এসে ডান দিক দিয়ে গিয়ে বাঁ দিকে পেয়ে যাবেন দাদা বৌদির রেস্টুরেন্ট। খাওয়া দাওয়ার পর আবার আমাদের কেনাকাটার পর্ব শুরু। Haridwar এর আরও এক নজরকাড়া জিনিস হলো কাঁচের চুড়ি। প্রচুর চুড়ির দোকান, চলুন দেখাই। শাড়ির সাথে মিলিয়ে পরার রং বেরঙের বিভিন্ন রকম চুড়ি। ক্লাস ইলেভেনের স্টুডেন্টদের পড়াতে হয় the bangle sellers, Sarojini নাইডুর লেখা। এত চুড়ি দেখে আমার সেই কবিতার কথা মনে পড়ে যাচ্ছে। কাঁচ ও প্লাস্টিক মিশিয়ে এক ধরনের চুড়ি হয়। নির্দিষ্ট দাম না হলেও ডিজাইন অনুযায়ী দামের কম বেশি হয়। কিছু চুড়ি আছে যেগুলো আপনি দুটি করেও নিতে পারেন, তা না হলে আপনাকে ছটা বা বারোটা করেই কমপক্ষে নিতে হবে। এখানের মার্কেটে একটু ঘুরে দেখলেই পঞ্চাশ থেকে শুরু করে দুশো টাকার মধ্যে খুব ভালো ভালো চুড়ির সেট আপনারা পেয়ে যাবেন।
আরও একটা জিনিস যেটা হঠাৎ চোখে পড়ল, এই যে এই যে ঝুড়িগুলো দেখছেন বিভিন্ন সাইজের আছে, এগুলো হচ্ছে গোপাল নেওয়ার ঝুড়ি।
কি এটা? কিসের ঝুড়ি এগুলো? দেখতে ভালো তাই দেখলাম। আশি টাকা বলছে এটা, এটার দাম আশি টাকা।
ঝুড়ি
হুম, এটা কি করে বসাবো গোপালকে? ওই মেয়ে ছোট ছোট রাখা।
তো এই ধরনের ঝুড়িগুলো সাইজ অনুযায়ী পঞ্চাশ, ষাট, আশি বিভিন্ন দামে সাইজ অনুযায়ী বিক্রি হচ্ছে।
হ্যাঁ, গোপাল বসানোর জন্য।
পেতল का না না নিকেল করা বুঝলে।
না,
ঠাকুর ঘরের প্রয়োজনে অনেক সময় হামানদিস্তার দরকার হয়, বিশেষ করে ভোগ রান্নার জন্য। তো এখানে ওই ধরনের কিছু হামানদিস্তা রয়েছে। তাছাড়া শঙ্খ, গোপালের জামা, পুজোর আরও নানান রকম সামগ্রী রয়েছে।
পাগড়ি কুড়ি টাকা বলছি, এটা হবে?
এখানে খুব সুন্দর সুন্দর গোপাল বা গণেশ ঠাকুরের জন্য পাগড়ি রয়েছে। এই পাগড়িগুলো পনেরো থেকে কুড়ি টাকার মধ্যে আপনারা এখান থেকে পেয়ে যাবেন। পুজোর জন্য নানান রকম সামগ্রী তো রয়েছেই, তাছাড়া আরও একটা জিনিস দেখাই দেখুন, যেটা Haridwar এ প্রচুর পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে দুধের ক্যান। বিভিন্ন সাইজের রয়েছে, দু লিটার, চার লিটার, পাঁচ লিটার। স্টিলের যে দু লিটারের ক্যানটা আমরা দেখছিলাম সেটার দাম সাড়ে তিনশো টাকা, তিনশো আশি বলা হয়েছিল, তারপর সেটা সাড়ে তিনশো করা হয়েছে। চার লিটারের দামও সাতশো টাকা এই রকম বলা হয়েছিল। তবে ছোট সাইজের ক্যানগুলোর স্টকই বেশি আছে, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। এই ধরনের ঘটিগুলো যেমন এখানে দেড়শো টাকা করে বিক্রি হচ্ছে। এর আগেও একটা দোকান দেখিয়েছিলাম, সেখানে আবার দাম একটু বেশি ছিল, একশো সত্তর আশি এই রকম বলা হয়েছিল। Haridwar এ আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের পাথরের শিবলিঙ্গ, আর তার সাথে পাবেন বাবার মাথায় জল ঢালার স্ট্যান্ড সমেত ঘটি। দেবভূমি Haridwar এ পুজোর জন্য নানান রকম ধর্মীয় ও পবিত্র সামগ্রী সহজেই পাওয়া যায়। তামার পাত্র থেকে শুরু করে শঙ্খ, ঘণ্টা, রুদ্রাক্ষ, পিতলের ঠাকুর, বিভিন্ন ধরনের জিনিস আপনারা এলে এখানে দেখতে পাবেন, যার খুব সামান্যই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। সারাটা দিন ঘোরাঘুরি, কেনাকাটির পর খানিকটা রেস্ট নিয়ে আবার বিকালবেলা চলে আসা Haridwar মার্কেটে। শুধুমাত্র শপিং ভালো লাগে তাই জন্য নয়, সত্যি সত্যি অনেক কিছু কেনার প্রয়োজন ছিল, তাই শপিংয়ের প্ল্যানটাও করেছিলাম, আর তার সাথে সাথে আপনাদের সাথেও শেয়ার করলাম।
চলে এসেছি হর কি পৌরির মার্কেটে। এখানের মার্কেট কিন্তু সত্যি ভীষণ লোভনীয়, প্রচুর জিনিস, মানে একটু না দেখলে না কিনলেই নয়। তো চলো আমিও মার্কেটিং করি আর তোমাদের সাথেও শেয়ার করি এখানে জিনিসপত্রের কীরকম কী রেঞ্জ আছে, কীরকম কী কালেকশন, ইচ অ্যান্ড এভরিথিং।
Haridwar মানে তো অঢেল উইন্টার কালেকশন, সেটা নতুন করে বলার কিছু নেই। দামও মোটামুটি ওই পাঁচশো থেকেই শুরু ধরে রাখতে পারেন, তারপর তো আরও বিভিন্ন দামের আছেই। সোয়েটার আর দেখালাম না, এবার কয়েকটা দেখাই এসি কম্বল।
কোনটা ভালো লাগছে?
এসি রুমের জন্য পাতলা কম্বল সাধারণত তুলো বা মাইক্রোফাইবারের হয়ে থাকে। আর এখন যেগুলো দেখছি এগুলো সবই ডবল এসি ব্ল্যাঙ্কেট, খুব সফট এবং লাইট ওয়েট যেমন হয়। তা হ্যাঁ, এটার জন্য ক্যারি করতেও খুব একটা অসুবিধা হবে না। এই যে এসি কম্বলগুলো দেখছেন এগুলোর দাম তিনশো টাকা। এই ধরনের আরও অনেক প্রিন্ট আছে যেগুলো কলকাতায় কম করে দাম পাঁচশো টাকা। হেভি উইন্টারের জন্য আপনারা ডবল সাইজের ব্ল্যাঙ্কেট পেয়ে যাবেন, কিন্তু আমাদের ক্যারি করার একটু প্রবলেম ছিল বলে আমরা আর কিনিনি। যারা হুডি পছন্দ করেন Haridwar এ হুডির হোয়াইট কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর ভ্যারাইটি অফ হুডিজ এখানে তো দেখতে পাচ্ছি চারিদিকে, চলুন দেখাই। এখন আপনারা যে হুডিগুলো দেখছেন এই হুডিগুলোর দাম সাড়ে তিনশো টাকা। আর এর থেকেও আরেকটু ভালো কোয়ালিটির আছে, সেগুলো সাড়ে চারশো পাঁচশো টাকা করে দাম। আর পিউ লেদারের যে হুডিগুলো রয়েছে যেগুলো সিনথেটিক লেদার, সেগুলোর দাম সাতশো থেকে শুরু। এর থেকে আপনারা অবশ্য কম দামেরও পেয়ে যাবেন। আসলে এই লেদারের হুডির দাম অনেকটাই ডিপেন্ড করে কোন ধরনের leather, brand, design, quality for men or women এগুলোর ওপর। আর পিউ লেদার যেটা বলছিলাম সেটা ওই এক ধরনের কাপড়ের ওপর পলিউরেথেন কোটিং দিয়ে তৈরি করা হয়, যেটা দেখতে আর টাচ করলে অনেকটা লেদার বা চামড়ার মতো লাগে, কিন্তু আসল চামড়া নয়। আর এর সুবিধা এর দাম অনেক কম হয়, হালকা ওয়েট হয় আর ইজি টু ওয়াশ এই ধরনের। এত কেনাকাটার মাঝে আরও একটা কথা বলে রাখি, আমরা যেমন এই মহালক্ষ্মী ট্রেডার্স থেকে একটা হুডি কিনেছি যেটা একদমই ভালো হয়নি, পুরো হুডিটা একদিনেই রোয়া উঠে গেছে। আসলে কি হয়, জিনিসপত্র একটু সস্তা দেখলে আমাদের কেনাকাটা কিন্তু একটু বেশি হয়ে যায়, তখন কিন্তু আমাদের মাথা থেকে এই কথাটাই বেরিয়ে যায়, সস্তার তিন অবস্থা। তাই জন্য কোয়ালিটি ম্যাটার্স। তাই কেনাকাটার সময় দাম আর কোয়ালিটি দুটোই মাথায় রেখে কেনাকাটা করা ভালো। যারা বয়স্ক Haridwar এ তাদের জন্য উইন্টার কালেকশন কেমন সেগুলো একদমই দেখানো হয়নি, এবার চলুন সেইগুলো একটু দেখাই। এগুলো বয়স্কদের জন্য রেগুলার উইন্টার আউটফিট।
মেন উইমেন দুরকমই প্রচুর কালেকশন এখানে রয়েছে। এই সোয়েটারগুলোর দাম চারশো টাকা থেকে শুরু, আর ওপরের এই জেন্টস কালেকশন সাড়ে চারশো টাকা। এই দোকানের প্রাইস ফিক্সড আর কোয়ালিটিও ভীষণ ভালো। বাড়ির জন্য আপনারা এখান থেকে দেখতে পারেন, এখান থেকে বাড়ির জন্য কয়েকটা দেখাচ্ছে দেখুন, যেগুলোর দাম মাত্র দুশো টাকা। আর দুশো টাকায় ছোটদের জন্য এই ধরনের সোয়েটার আপনারা এখানে পেয়ে যাবেন। বলতে পারেন দু বছরের বাচ্চার জন্য এগুলো ঠিকঠাক হবে। আর শীতের গায়ে দেওয়ার শাল রয়েছে যেগুলোর দামও দুশো টাকা। দুশো টাকায় কী কী হচ্ছে সেগুলো আপনাদের পরপর দেখানোর চেষ্টা করলাম। এখানে বিভিন্ন ধরনের গায়ে দেওয়ার স্টোল, শাল এগুলো রয়েছে, আর এত ধরনের রয়েছে যেগুলো বিভিন্ন পারপাসে খুব ইজিলি ইউজ করা যায়।
কিরম জ্যাকেট?
এই ধরনের যে ব্ল্যাঙ্কেটগুলো ডবল সাইজ, এই ব্ল্যাঙ্কেটগুলোর দাম আটশো। তার পাশে রয়েছে সাইজে ছোট, সেগুলোর দাম চারশো টাকা। Haridwar এ এলে আরও একটা জিনিস যেটা আপনাদের মিস করতে বারণ করব, সেটা হলো Haridwar এর মিষ্টি। আপনারা যারা খুব একটা মিষ্টি পছন্দ করেন না, তারাও অন্তত এখানের কিছু মিষ্টি ট্রাই করবেন, কারণ ছবিতে চোখে দেখে তো আর মিষ্টির স্বাদ বোঝা যায় না। এই দোকানটার নাম হচ্ছে ত্যাগী দুধওয়ালা। শুধুমাত্র Haridwar এ থাকাকালীনই এখান থেকে মিষ্টি খেয়েছি তা না, বাড়িতেও বেশ খানিকটা নিয়ে এসেছিলাম, যেগুলো ফ্রিজে রেখে রেখে প্রায় এক সপ্তাহ ধরে খেয়েছিলাম বলতে পারেন। চলুন সামনের দোকানে যাওয়া যাক। দেবভূমি Haridwar জুড়ে পুজোর জন্য নানান ধরনের জিনিসপত্রের সমাহার রয়েছে। অবশ্য শুধুমাত্র পুজোর জিনিস বললে ভুল হবে, নানান দেবদেবীর মূর্তিও রয়েছে, যেগুলো না কিনলেও দেখতে বেশ ভালো লাগে। ধাতুর মূর্তি ছাড়াও মাটি, পাথর, কাঠ, ফাইবার, প্লাস্টার অফ প্যারিস বিভিন্ন ধরনের মূর্তি এখানে পাওয়া যায়, আর যেগুলো সত্যি ভীষণই নজর কাড়া।
এগুলো
পাথরের পাউডার, পাউডার দিতে। এর দাম কিরকম আছে এটা?
পাথরের পাউডার দিয়ে।
প্রাইস?
तीन सौ पचास का नहीं नहीं एक सौ बीस का ये एक सौ बीस।
হ্যাঁ, একশো বিশ, একশো বিশ টাকা।
আবার গণেশ ঠাকুরটা কি সুন্দর গো,
হ্যাঁ, এ সব একশো বিশ হয় সব।
দারুণ।
হুম, কাকে দিবি?
এখানে চন্দন কাঠগুলো দেখুন, যেগুলোর প্রাইস একশো টাকা আর দেড়শো টাকা। এখানের এগুলোর সবই ষাট সত্তর এই রকম প্রাইস ট্যাগ লাগানো আছে। ভিডিও পজ করে এখানে আপনারা প্রাইস ট্যাগগুলো একটু লক্ষ্য করে নিতে পারেন।
হ্যাঁ,
Haridwar এর মার্কেট অসাধারণ, এত কালেকশন, মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবো, মানে সবটা দেখানো কোনো মতেই সম্ভব নয়, তাও যেটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি।
সেলে এখানে দেড়শো টাকায় সোয়েটারগুলো বিক্রি করা হচ্ছে। এখানে আর সোয়েটারগুলো আমরা দেখিনি, আমাদের অলরেডি কেনা হয়ে গেছে। আরও একটা জিনিস যেটা না দেখালেই নয়, এখানে প্রচুর প্লাজো বিক্রি হচ্ছে যেগুলোর দাম দেড়শো টাকা করে।
প্লাজো, হ্যাঁ, এই যে উলেরও আছে প্লাজো।
আর এগুলো সবই রয়েছে কটনের ওপর, আর দাম দেড়শো টাকা। আমরা যারা মেয়েরা কানের দুল খুব একটা পরি না, আমরা তারাও কিন্তু কানের দুল দেখলে থেমে দেখবো না, এটা হয় না। যাই হোক, কানের দুলের দামের খুব একটা হেরফের নেই, এই কলকাতারই মতো তিরিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আরও বেশি দামের তো আছেই। ভিডিওর সাইজ লং হয়ে যাওয়ায় আর ডিটেলে দেখাতে পারলাম না। এই ব্যাগগুলো যেমন একশো টাকা করে রয়েছে, বিভিন্ন ধরনের স্লিং ব্যাগ, পার্স রয়েছে এখানে। আর আপনারা এখানে বিভিন্ন ধরনের শপিং ব্যাগও পেয়ে যাবেন। আমাদের বেসিক্যালি একটা শপিং ব্যাগই দরকার ছিল, তার জন্যই আমরা এখানে কিনতে এসেছি। এখন এই যে ব্যাগটা দেখছেন, প্যারাশুট কাপড়ের ব্যাগ এগুলোকে বলা হয়। আর এই ব্যাগটার সাইজ ছোট বড় করা যায়। আর এই ব্যাগটার দাম বলেছে দেড়শো টাকা।
প্রথম দোকানটা
সেটা কম্বল কিনলাম।
পাতলা কম্বল কিনলাম।
হ্যাঁ।
হ্যাঁ, সে নিয়েছি তো ভাই।
Haridwar মার্কেট জুড়ে বিভিন্ন জিনিসের সমাহার, অনেক কিছুই আছে যেগুলো এমনি দেখতে ভালো লাগে। এখানে গোপালের জামার অনেক স্টক আছে। আর শুধুমাত্র জামা না, সোয়েটার, টুপি, বসার সিংহাসন, দোলনা। ছোট সাইজের গোপালের জামার দাম শুরু পনেরো টাকা থেকে।
এখানের এই সোয়েটারগুলো দেখুন, যেগুলোর দাম মাত্র একশো টাকা। তবে এগুলো কেনার পর তার কী অবস্থা হতে পারে সেটা তো আমি এখনই বলতে পারি না।
কাতোয়ালি চকের দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি, যেতে যেতে যেটা চোখে পড়লো একটু দেখাই। দেড়শো টাকায় এত ভালো ভালো পুতুল, এত ভালো ভালো সফট টয়েস দেখলে এখনও কিন্তু থেমে যায়।
কি কিউট না? ছেলে মানুষই বা পাগলামি বলতেই পারেন, কিন্তু হ্যাঁ এটাই সত্যি। আমি এখনও মাঝে মধ্যেই সফট টয়েস কিনি, আমার বোনও আমাকে সফট টয়েস গিফট করে। প্রতিবার ভাবি আর কিনবো না, আর কতই বা কিনবো, শুধুমাত্র এই বাজে খরচটা আমি করেই ফেলি কেন জানি না। না আর বেশি দেখবো না, দেখলেই কিনতে ইচ্ছা হবে। আজকে তো প্রচুর কেনাকাটা হয়েই গেছে, তারপর আর এক্সট্রা খরচ করাটা ঠিক হবে না। এই Haridwar এ যখন আসবেন আর Haridwar এর মার্কেটে ঘুরবেন, তখন দেখবেন একশো, দেড়শো, দুশো টাকায় অঢেল জিনিস আপনারা পেয়ে যাবেন। এত কিছু জিনিসের মাঝে জিনিস দেখতে দেখতে বেশ খানিকটা রাত্রি হয়ে গেছে। এখন বাজে প্রায় সাড়ে আটটা। কলকাতায় সাড়ে আটটাতে সন্ধে হলেও Haridwar এ সাড়ে আটটা মানে এবার আস্তে আস্তে দোকানপাট বন্ধ হওয়ার পালা। তাই আজকের মতো আমাদের কেনাকাটা প্রায় এখানেই শেষ। এইবার Haridwar এ ভারত সেবাশ্রম সংঘে ফিরে যাওয়ার পালা। সারাটা দিন শপিং করতে করতে যে কিভাবে কেটে গেল বুঝতেও পারলাম না। কেনাকাটা বা শপিং করার একটা নেশা আছে, আর যাদের রেগুলার কাজের জন্য বেরোতে হয়, একবার শপিংয়ের সুযোগ পেলে সেটা আর হাতছাড়া করে না। যাই হোক, ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।